আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সেহেরি খেয়েছি কি দিয়ে তা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে সেহেরি খেয়েছি হচ্ছে শাক, কেসকি মাছ, ঘি, দুধ আর বোম্মাইটা। বোম্মাইটা এটা আপনারা কি বলে জানি না, সবগুলো একসাথে খাইছি, অনেক টেস্ট হয়েছে। আপনারা একটু খেয়ে দেখতে পারেন বিষয়টা, টেস্টটা কীরকম। তো সবাই আমাকে পাগল বলতেছে, আমি এটা পাগল না, আমি খাইয়ে দেখি কীরকম। নতুন নতুন আবিষ্কার করতে হবে তো, একরকম খানা যদি আজীবন খাই খাইতে থাকি টেস্টটা কীরকম বুঝবো না। ওই জন্য আজকে সবগুলো একসাথে ঘি, দুধ, শাক, কেসকি মাছ সবগুলা একসাথে।
আমাকে অনেক পাগল বলছে।
তো সবগুলা একসাথে খাইলে অনেক মজা লাগে আলহামদুলিল্লাহ।
এগুলো ভুলে
তো আপনারা খাইয়ে দেখতে পারেন, আমি বলছি যে এটা সত্যি কি না, খাওয়ার পরে বলবেন, যদি টেস্ট হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, টেস্ট না হলে আমাকে বলবেন। আমি আপনারা যে খানাগুলো খাবেন ওই টাকা খানার টাকাগুলো ফেরত দিব আপনাদেরকে। তো সবাই আস্তে আস্তে মসজিদের দিকে চলে যান, আমিও চলে যাব ইনশাআল্লাহ। আজকে নতুন করে শীত পড়তেছে, ঠান্ডা পড়তেছে, একটু বিরক্ত বিরক্ত লাগতেছে। আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করিয়েন। আমার নাম তো সবাই জানেন, আমার নাম হচ্ছে জাহিদুল হক, বাড়ি কক্সবাজার, রামু উপজেলা, দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন। এর সাথে আরেকজনকে একটু আমি শেয়ার করতেছি, সৌদি আরব প্রবাসী আমার শালা জসিমউদ্দিন, আমার বড় ভাই জামাল উদ্দিন, ওমান প্রবাসী মিজান এবং শাহজাহান, মালয়েশিয়ান প্রবাসী বাতিজা শাহজাহান, বাগিনা তারেক, বাতিজা শাহাবুদ্দিন, সৌদি আরব প্রবাসী আমার সহপাঠী তারেক সাইফুল, হাফেজ আদিল সাহেব।
খাইতে মনে হয়।
যদি আমার ভিডিওটা পেয়ে থাকেন একটু দয়া করে কল দিয়েন। কাতার প্রবাসী আছে আমার সহপাঠী হচ্ছে হাফেজ হারুন, উনি আমার সাথে একসাথে চাকরি করেছিল। তো হারুন ভাইয়ের নাম্বারটাও আমি হারিয়ে ফেলছি। যদি আমার এই ভিডিওটা পেয়ে থাকেন একটু আমাকে কল দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকিয়েন, যেখানে থাকবেন, যে দেশে থাকবেন সেই দেশের আইন এবং কানুন মেনে চলবেন। সৌদি আরবে শুনতেছি মানুষ নাকি বেশি দরাদরি করতেছে, এখন দরাদরি চলতেছে, সবাই সাবধানে থাকবেন। আমার সৌদি প্রবাসী আমার চাচাতো ভাই আব্দুল খালেক, আমি আপনার জন্য অনেক দোয়া করি, আপনি কিন্তু আমাদের খবর নিতেছেন না। একটু যদি ভিডিওটা পেয়ে থাকেন কল দিয়েন। আমার আরেক প্রবাসী ভাই আছে আব্দুল জলিল, ওনার জন্য অনেক পেট ফিরতেছে। ওনার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওদেরকে পর্যন্ত দেখতে আসতে পারতেছে না দেশে।
ক বছর
দোয়া করি আল্লাহ যেন সহজভাবে আসার তৌফিক দান করেন। সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, উনি একটু কষ্টে আছে। তো সবাই দোয়া করবেন।
না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হোম বোতাম, নেভিগেশন বোতাম, ক্যামেরা উইন্ডো।